আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা ভর্তা ভাজি দিয়ে ভাত খেয়েছি, খেতে খুবই ভালো লেগেছে। মাছ মাংস খেতে খেতে যখন বোরিং লাগে তখন এগুলোই ভালো লাগে। তো আজকে আমি টাকি মাছের ভর্তা আর কাঁঠালের বিচির ভর্তাটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আমি প্রথমে টাকি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটার সাথে আমি লবণ আর একটুখানি হলুদ মিক্স করে আমি তেলে ভেজে নেব এগুলোকে। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। ভাজা শেষ, এবার উঠিয়ে নিলাম। এদিকে আমি কাঁঠালের বিচিগুলোকেও একটু টেলে নিচ্ছি মাছটা ঠান্ডা হতে হতে। আর এখানে যখন কাঁঠালের বিচি হয়ে গেল তখন আমি বেশ খানিকটা মরিচ টেলে নিলাম, শুকনা মরিচ। আর এখানে রসুনের কোয়া, এগুলোকে আমি একটু টেলে নিয়েছি তিন চার মিনিট ধরে। তো মাছটা যখন ঠান্ডা হয়ে গেল আমি কাটা বেছে নিয়েছি। এবার এখানে লবণ, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এবং মাছটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। মাছ কিন্তু আমি আগে থেকেই কাটা বেছে নিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি, খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিব। এই ভর্তাটা খেতে অসম্ভব মজার। আর এখানে আমি কাঁঠালের বিচিটাও নিয়ে এসেছি। এখানে রসুন যেটা আমি পুড়িয়ে নিয়েছিলাম সেটা আছে, কাঁচা দুঃখিত শুকনা মরিচ, কাঁঠালের বিচি এবং পেঁয়াজ। তো আমি এটাকে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে মাছের ভর্তাটা, অসম্ভব মজার, খুবই ভালো লেগেছিল। তো এই যে আজকের সিম্পল রেসিপি, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে আমি যেভাবে তৈরি করেছি। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।